আমার বাড়ি আটাপাড়া, আমার জানা মতে আটাপাড়া বাসিন্দা স্থানীয় সর্বোচ্চ হলে বিশ জন বা বাইশ জন অটো চালায়। আর আর আরগুলো যে যেগুলো আসছে কিন্তু তারা কিন্তু বহিরাগত, তারা কিন্তু বহিরাগত, তারা কিন্তু বহিরাগত, স্থানীয় না।
আমরা এক নম্বর এক নম্বরের ইয়ে নিয়ে ঘুরতেছি।
এটা কিন্তু স্থানীয় হক, এটা কিন্তু স্থানীয় হক। গাড়ির মালিকানা প্রমাণ করতে হবে, ড্রাইভার ভাই গাড়ি নিয়ে আসবে তার কাগজ সহকারে নিয়ে আসতে হবে এবং গাড়ি কাগজে তার নামও থাকতে হবে।
না না না,
বৈধ কাগজ দেখে তাকে
আর বৈধ কাগজ
হ্যাঁ,
দেওয়া উচিত।
দেখে তাকে দিতে হবে।
আমি কাগজ নিয়ে এসে আমি ওই ওই মাথার ধারে আছি, আমি আমি এটি প্লেসই পাচ্ছি না।
প্রাথমিক এই ডাটাবেজ তৈরির সঙ্গে এই নাম্বারিং করে কতটুকু সফল হবেন বলে পৌর কর্তৃপক্ষ মনে করছে?
আমি মনে করি যে পরিপূর্ণ সফলতা না পেলেও যানজট যে অসহনীয় মাত্রায় পৌঁছে গেছে, এইটা অনেকটাই সহনীয় মাত্রায় চলে আসবে।
এই কর্মকাণ্ড করতে গিয়ে পৌর কর্তৃপক্ষের কত টাকা বাজেট ধরা হয়েছে বা খরচ ধরা হয়েছে?
না, এটাতে খুব বেশি এখানে খরচ হবে না, জাস্ট ওই রং নাম্বারিং করতে বা কালার করে দিতে যে রংটা,
সেটা সুনির্দিষ্ট কোনো খরচের ইয়ে
না, এটাও কতই হবে, পাঁচ দশ বিশ হাজারের বেশি হবে না।
বৈধ কাগজপত্র বলতে ওইটাই গাড়ির যে মেমো সেটা তারা নিচ্ছে না, শুধু আইডি কার্ডের উপর ভিত্তি করে যে যারা পৌরসভার বাসিন্দা, যারা পৌরসভার বাসিন্দা তারা একটা আইডিতে একটা গাড়ি পৌরসভাতে জমা দিলে তারা একটা করে নাম্বার।
সিস্টেম তো এটাই হওয়া উচিত, সিস্টেম তো এটাই হওয়া উচিত। আমি ড্রাইভার, আমি
তা আপনার গাড়ি এই জাতীয় পরিচয়পত্র দিয়ে কিনছেন আপনি? তাহলে কেমনে বুঝবি যে আপনার এই গাড়ি আর এই যে এই জাতীয় পরিচয়পত্র একই লোকের? কেমনে বুঝবি?
আর নিজের গাড়ি, নিজের গাড়ি কাগজ, নিজের আইডি, এক নাম্বার ওয়ার্ডের
অর্থাৎ গাড়ি এবং জাতীয় পরিচয়পত্র একই ব্যক্তি।
একই ব্যক্তির। হ্যাঁ, কাগজপাতি সব প্রমাণ হাতেই আছে। আমার নামে গাড়ি, আমার ভোটার আইডি কার্ড, আমি এক নম্বর ওয়ার্ডের ভোটার।
ব্যাটারি চালিত অটোগুলো, এগুলির সংখ্যা অত্যন্ত বেড়ে গেছে, যে কারণে প্রচুর এখানে ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে। এই যানজট নিরসনের লক্ষ্যে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি কিভাবে এটা নিরসন করা যায়। তারই একটি অংশ হিসেবে এই যে ব্যাপক সংখ্যক অটো শহরে চলছে, এগুলিকে নিয়ন্ত্রণ বা যানজট সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা প্রাথমিকভাবে বগুড়া পৌর এলাকার কতগুলো চলছে আর বাইরে থেকে কতগুলো, এগুলি একটা আইডেন্টিফিকেশন করার জন্য আমরা এই পৌর এলাকার আমরা তাদের আইডি কার্ড সংগ্রহ করেছি। এগুলি আমরা প্রাথমিকভাবে দুই কালার করে, সবুজ এবং লাল, এইটার জন্য মূলত আমরা তাদের আইডি কার্ডগুলো সংগ্রহ করেছি এবং ভবিষ্যতে এটির একটি ডাটাবেস থাকবে, যদি আমরা লাইসেন্সিং এ যাই তখন এইভাবে এই এটাকে বেস ধরে আমরা কাজ করতে পারবো। এই কালার করার উদ্দেশ্যটা হচ্ছে যে একসাথে যদি বিশ হাজার অটো একদিনে রাস্তায় নামে, অসহনীয় যানজট সৃষ্টি হয়। এইটাকে যদি আমরা দুইটা কালার করে আজকে সবুজ চললো, আগামীকাল লাল চললো, এর মাধ্যমে কমসে কম আমরা যানজটটা সহনীয় মাত্রায় নামিয়ে নিয়ে আসতে পারবো, যে কারণে আমাদের এই উদ্যোগটা গ্রহণ।
আমরা দেখেছি অটো মালিকদের মাঝে একটা কথা চাউর হয়েছে যে পৌরসভা আমাদেরকে লাইসেন্স দিচ্ছে, তার নাম্বারই এখানে বসানো হচ্ছে। তো বিষয়টা হলো যে লাইসেন্স একটি বৈধ প্রক্রিয়া, সেখানে শুধু একটি জাতীয় পরিচয়পত্রের এগেনস্টে এই নাম্বারটা দেয়া হচ্ছে, কিন্তু গাড়ির বৈধ মালিক ওই জাতীয় পরিচয়পত্র যার আছে তিনি কিনা এটার কোনো প্রমাণপত্র নেওয়া হচ্ছে না। এ বিষয়টুকু
এটা কোনো লাইসেন্স প্রদান করা হচ্ছে না, এটা হয়তো তাদের ভুল ধারণা। আমরা মূলত একটা ডাটাবেস তৈরি করার জন্য এই নাম্বারিংটা করছি, ওয়ান টু থ্রি ফোর করে এটা কত হাজার আমাদের যাচ্ছে সেইটা আমরা একটা জাস্ট পরিসংখ্যানের জন্য, এটা কোনো কোনো কিছুর বিনিময়ে না কিংবা লাইসেন্সিং এর বিনিময়ে না। আমরা এখন কোনো লাইসেন্স প্রদান করছি না।
সরজমিনে দেখা গেছে একই পরিবারে চারটি গাড়ির জাতীয় পরিচয়পত্র জমা দিয়ে চারটি গাড়ির নাম্বার করে নেওয়া হচ্ছে। এ বিষয়টা
আপনার প্রথম এই প্রশ্নটাই ভুল, সেটা হচ্ছে যে নাম্বার করে নেওয়া হচ্ছে এই কথাটা ঠিক না। আমরা কোনো নাম্বার, গাড়ির নাম্বারিং অর্থাৎ লাইসেন্সিং এর যে নাম্বারিং সেটা আমরা দিচ্ছি, এটা একটা ডাটাবেস করার জন্য এটা সিরিয়াল একটা করা হচ্ছে। আর আমরা একটা আইডি কার্ডের এগেনস্টে আমরা একটাই গাড়ি দেওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে, কারণ একজনকে যদি আমরা বিশটা দিই, তিরিশটা দিই, তাহলে তো ব্যাপক যানজট আমরা সৃষ্টি হবে এবং সেটা নিয়ে
তা আপনারা কয়টা জাতীয় পরিচয়পত্র জমা দিয়েছিলেন পৌরসভাতে?
মানে পাঁচ ছটা দিছি,
পাঁচ ছটা। কার কার নামে?
বেটার নামে দিছি।
তারপরে
আবার মনে করেন স্বামী বিটি, বিটির গাড়ি আছে, বিটি দিছে
মোট কয়টা গাড়ি আপনার পরিবারে?
পনেরোটা।
একই পরিবারে অনেকগুলো যাচ্ছে, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত?
না। এখন একই পরিবারের না কোন পরিবারের সেইটা আমরা ওইভাবে আইডেন্টিফিকেশন এখন করছি না। আমরা যখন লাইসেন্সিং এ যাব তখন হয়তো এই বিষয়টা আরো বিস্তৃতভাবে চিন্তা ভাবনা করা হবে। আইডি কার্ডের এগেনস্টে আমরা একজনকেই অর্থাৎ একটা গাড়িরই কালার করছি।